তাও আমাদের এই যে ম্যানেজার যে রায়হান আছে, যার কথা না, এ তোমরা কেন জলে বন্ধু, তোমরা কেন জলে, আমরা কেমন লেগেছিল তোমরাও যখন নদীতে এসেছিলে।
টাটা দেও, টাটা দেও ভাই। আসলে প্ল্যান করে কিছু হয় না, তাই হঠাৎ করে আমরা প্ল্যান করলাম আমি মোস্তফা যে নিকলি যাব, ঠিক আছে। ওকে ঘুম থেকে ও আমি ফোন দিয়ে উঠাইলাম, উঠানোর পর বললাম যে নিকলি যাব।
চলে আসলাম দুজন।
এই নিকলি এসে বললাম দেখ এই যে কাইরুল দেখ, এই আলমগীর দেখ, এই ইসলাম দেখ, আমরা কিন্তু নিকলি আয়া পড়ছি, তোরা কিন্তু আয়াত্তি না। দেখ তোরা খালি টেয়ার পিছে দৌড়স, টেয়ার পিছে। হ্যাঁ তোরা এনজয় করতে পারবি না, তোরা খালি এখন বউ লয়ে কাতা হস বেটা, বউ লয়ে সময় দিস বেটা। এই বেটা বউ লয়ে সময় দিলে এমন সুন্দর পানি ভাই বেটা দিব না। দেখছে কত সুন্দর পানি, এমন পানি তোরা পাইবে কই ক, এমন পানি তোরা পাইবে কই, এমন পানি দেখছে কত সুন্দর পানি।
পানি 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 দে পানি গাই কিরে আমরা তো যাইতেছে গা,
তোরা তোরা খালি বেটা বউ লয়ে পড়ে রইছিস বেটা। বন্ধু মানে কি আনন্দ মজা, দেখ আমরা কত মজা করতেছি। এই যে মোস্তফা আমি দেখ আশেপাশে কোনো মানুষ নাই, দেখ দেখ কোনো মানুষ নাই, আমি আর মোস্তফা গান গাইতাছি, নাচতাছি, গাইতাছি। আবার তোরা তো বেটা ফিল্ডে নিতেই পারতি না কোনোদিন বেটা। দেখ টিয়ার পিছে তো তোরা তোরা ডিউটি হরস আর আমরা গান গাঙের মাঝে দেখ হাতরাইতাছি হাতরাইতাছি।
কিরে আমরা তো যাইতেছে গা।
তোরা হ্যাঁ তোরা এই ফিল কই পাইবি কসে, তোরা এই ফিল পাইবি কোনোদিন? আমরা পাই। দেখ দেখ সপ্তাহে একদিন দুই দিন কিন্তু আমরা ঘুরি, মিস নাই।
Feel is the seal ইনশাল্লাহ।
এই যে এখন নিকলে পড়ছি, আবার কয়দিন পরে প্ল্যান করে যাবো আবার অষ্টগ্রাম চলবে, আমরা ঘোরাগাড়ি মিস নাই, আমরা ঘোরাগাড়ি করবামি, ঠিক আছে।
চলবে চলবে। হ্যাঁ
হ্যাঁ তোমরা জলে কে রে গো, জ্বলবই তোমরা, জ্বলবই তোমরা, আইতারো না খালি কিপটামি করো। একটু সময় দাও বন্ধুদের, একটু সময় দাও। কইলে কয় কি বন্ধু আমি ব্যস্ত, আমি তো আয়াতাম না। আরে বেটা তোরা আয় দে কেমন লাগে বেটা, এখন তো তোরা মিস করবে বেটা। এই ভিডিও দেখ কত সুন্দর ফানি ভিডিও দেখে তোর সত্যি কথা তোরা মন থেকে কইবি বলে কেন গেলাম না, গেলে তো ভালো হইলে হইলে। তোরা কিন্তু আমরা ভিডিও দেখি কিন্তু অনেক মিস করবে। আসলে ফইলা কইলা কেউ গুরুত্ব দেয় না। এখন কিন্তু অনেকে আমরা ফোন দিতেছে ভিডিও দেখিয়া ছবি দেখিয়া কিরে বন্ধু আমরা নিলি না। আরে কইলে তোরা আস না, তোরা কইতাম কি তা ক, ওহন তো কথা ভাবি লইবি আমরা কইলি না। হ্যাঁ দেখ আমরা বুঝছি, ঠিক আছে।
আমরা জানি, একটা বিষয় জানি, তোরা নতুন নতুন বিয়ে করেছো, তোমরা আসতে পারবা না, আমরা জানি, তাও কিছু করি নাই।
হ্যাঁ হ্যাঁ আসতে পারবো না তোমরা। আমরা আবার নেক্সট প্ল্যান সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড যাই আমরা।
সুইজারল্যান্ড তো যাব, তারপর আমাদের নেক্সট প্ল্যান আছে অস্ট্রেলিয়া, ইউরোপ কান্ট্রিগুলোতে আমাদের ক্লিপ করো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বলো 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 কাটে দেবো।
আমাদের যে বন্ধু ম্যানেজার রায়হান সাহেব, উনি তো আবার উনাকে একত্রিশ কোটি টাকা বাজেট দিয়েছে, ওই মেসেজটা উনি কি করেছে জানি না, তো সেই রায়হানকে অনেক মিস করতেছি।
হ্যাঁ হ্যাঁ আমাদের নেক্সট প্ল্যান কই জানেন? আমরা নেক্সট প্ল্যান ইতালি। প্রত্যেককে কইছি টিকিট কাটতো, আমরা আইতাছি ঘুরতাম, ঠিক আছে, ইতালি ইতালি। আর আমাদের ম্যানেজার হইছে রায়হান গন্দি, রায়হান রায়হান গন্দি না বললেই নাই, ঠিক আছে।
যার কথা না বললেই নয়।
দেখেন কত সুন্দর ফিল, আহ চতুর্দিকে পানি, আমি আর মোস্তফা শুধু এই দেখেন পানির মধ্যে গোসল করতেছি। আহ কি শান্তি।
পানি আমাদেরকে উপরে তুলছে, নিচে নামাচ্ছে, উপরে তুলছে, নিচে নামাচ্ছে।
আহ ঠিক আছে, আহ এই ফিল্ডটা কোথাও পাবেন না, টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না।
আহ না, টাকা হতে পারে আপনাদের, টাকা হতে পারে, আমাদের টাকা পয়সা।
আপনাদের টাকা হতে পারে, ঠিক আছে, কিন্তু এরকম ফিল দেখ আমরা দেখ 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 এই ফিল্ডটা তুই কই পাইবি গাড়ি ক?
দেখ তারেক দেখ, আমরা আয়া বসি পদ্মা সেতু দেখ।
এত হরে কইলাম, এ ইসলাম এত এত হরে কইলাম, কোন আমার ডিউটি আছে। দেখ ডিউটি থেকে আমরা ভিডিও দেখবে জ্বলবে আর বিত্তে বিত্তে খালি ফুরবে। আহ কি শান্তি।
তোমার কেন জলে বন্ধু, তোমার কেন জলে, আমরা নদীতে এলে।
আমরা ঘুরি তোমার কেন জ্বলে।